আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা প্রতিনিয়ত VPN ইউজ করেন এবং যারা এই ভিপিএনগুলোর সাথে সম্পর্কিত আছেন, Nord VPN, VPN VPN, Express VPN, IPFinish VPN, Puri VPN, Windscribe VPN, Surfshark VPN, PR VPN এবং সাইবারকাস্ট VPN প্রতিনিয়ত ইউজ করছেন এবং যারা নিয়মিত ব্যবহার করবেন এবং আপনারা সাবস্ক্রিপশন নিতে চান 1 মাস, 3 মাস, 6 মাস এবং 1 বছরে, তারা আমাদের থেকে সাবস্ক্রিপশন নিয়ে ইউজ করতে পারেন সকল ধরনের VPN এবং আমাদের কাছে পাবেন সকল ধরনের OTT subscription. তাই আর দেরি নয়, আমাদের কাছ থেকে এখনই অর্ডার করুন আমাদের Facebook page education and VPN subscription অথবা সরাসরি যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়া আমাদের কাছে পাবেন Netflix, HBO Max, Disney Plus, Sony Live, Prime Video, Chorki, Grammarly, Squelta Board, Canva Pro, Windows Scribe. তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রিপশন নিন আমাদের প্ল্যাটফর্ম থেকে। এবং আপনারা আমাদের প্ল্যাটফর্ম থেকে এর আগেও অনেকে সাবস্ক্রিপশন নিয়েছেন এবং এখন যারা নেবেন তারা দেখবেন আমাদের সাবস্ক্রিপশনগুলো একেবারে ফুল মান্থলি এবং ইয়ারলি ইউজ করতে পারে। তো এর ভিতরে যদি কোনো সমস্যা দেখা যায় বা কোনো প্রবলেম হয় আমরা তা সলভ করে দেই এবং আপনাদেরকে যে কয়দিন ওয়ারান্টি দেওয়া হবে এবং গ্যারান্টি দেওয়া হবে আপনাদের ওই কয়দিনই আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে নতুন চ্যানেল হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অন্যের মাঝে শেয়ার করে দেবেন।